কে কে এটা? বাবা নাকি? তুমি কোথায় ছিলে? তুমি ওই জানলার পেছনে লুকিয়েছিলে, আমি তো দেখতেই পাচ্ছিলাম না। হুম, আমি শোনা, তুমি কি? এ বাবা, তুমি কি করছো? গাছ লাগাচ্ছ? গাছ লাগাচ্ছ তুমি? বাবা কত কাজ পারে গো। ফেলে না বাবা, ওগুলো ফেলতে নেই। হ্যালো গাইজ, দেখতে পাচ্ছ ময়দা চটকাচ্ছি। এই ময়দাটা মাখা হচ্ছে কেন? কারণ আজ একটু কিছু খেতে ইচ্ছে করছে। এবার ভাবছি কি খাওয়া যায়, তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম একটু সুন্দর করে চিলি চিকেন বানাই। এবার চিলি চিকেনের সাথে তো কিছু একটা লাগবে, তো কি খাওয়া যায় কি খাওয়া যায়, তো এর মধ্যে চিনি গুঁড়ো, নুন, খাবার সোডা, টক দই, তেল, দুধ এবং জল সব কিছু দিয়ে ম্যারিনেট করে এই যে রেখে দিলাম। এবার ডোটা করে রাখছি। এবার রাত্রেবেলায় ভাববো যে এটা দিয়ে কি করা যাবে। এটা কি নান পরাঠা হবে, ইয়া নান রুটি হবে, ইয়া নান পুরি হবে, ইয়া বেবি নান হবে, সেটা ভাবছি। তো ডোটা করা থাকলো। খাওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দেখা গেল সবই হলো, এটা দুটো করলাম সেটা দুটো করলাম, এরকম করে হয়তো সব রকমই করে নেবো। এখন এই ডোটা মাখানো থাক, এটা একটু ঢেকে রাখবো। এটার ব্যবস্থা হবে রাত্রেবেলায়। তো চলো ওদিকে চিলি চিকেনেরগুলো সব ইনগ্রেডিয়েন্টস গুছিয়ে রেখেছি, তো ওটা একটু দেখাই, চলো। তো দেখতে পাচ্ছ এখানে ক্যাপসিকাম এবং পেঁয়াজ দুটোই কিউব করে কেটে রাখা আছে। এখানে আছে আদা কুচি, রসুন কুচি, সামান্য একটু পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে পেঁয়াজ পাত্তা দিলে খুব ভালো হয়। আমি ছোট একটা পেঁয়াজের হাফ পেঁয়াজ কুচি করে নিয়েছি এবং লঙ্কা কুচি। এখানে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছি। ডিম, দুই চামচ কর্নফ্লাওয়ার, এক চামচ সয়া সস, লবণ, কাশ্মীরি রেড চিলি পাউডার এক চামচ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। এখানে আছে টমেটো কেচাপ, চিলি সস এবং এক চামচ সয়া সস দিয়ে আমি এখানে পেস্টটা করে রেখেছি। আর এখানে তো ময়দাটা মেখে রাখলাম, এটাকে এখন ঢাকা দিয়ে রাখবো। রাতে যখন খাওয়া হবে তার আগ দিয়ে এটা করা হবে। তো আমি এগুলো এখন কেন গুছিয়ে রাখলাম, যেহেতু তোমরা জানো আমার ছেলে খুবই দুরন্ত, যার জন্য আমি আগে থেকে এগুলো সব গুছিয়ে রাখলাম। ও যখন ঘুমোবে আমি তখন এগুলো বানাবো। আচ্ছা, এখানে আদা বাটা এবং রসুন বাটা দেওয়া আছে, এটা বলতে ভুলে গেছিলাম, সরি। তো সমস্তটা ম্যারিনেট করে রেখেছি। এরপরে আমি এগুলো ভাজতে শুরু করব। পকোড়াগুলো ভেজে তুলে রেখে তারপরে ব্যাপারটা করব, এবং যখন করব তোমাদেরকেও দেখাবো, সাথে থেকো। এই দেখো, বললাম আমার ছেলে দুরন্ত, খুবই দুষ্টু। এই দেখো,
কি করছে বলো তো? বিস্কুটটা রাখছে রেখে।
দুষ্টু, তুমি কি করছো বাবাই? এই কুট্টু বাবাই, সারাদিন ও দুষ্টুমি চলতেই থাকে চলতেই থাকে, যার জন্য আমি সেরকম কিছু করতে পারি না, বিশেষ করে রান্না। অন্যান্য কাজ টুকটাক হয়ে যায়, রান্নার বিষয়টা একটু মন দিয়ে না করলে ব্যাপারটা জমে না। তো ও ঘুমোলে তখনই আমি রান্নাঘরের দিকে যাই, সেটা দিনে হোক বা রাতে। বাস সন্ধ্যা হয়ে গেছে, বেটু আমার ঘুমিয়ে পড়েছে। এবার আমি একে একে সমস্তটা করে নেব, দেখতে থাকো। আমার ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। এবার ওই তেলেই দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজ কুচি, অল্প একটু এক চামচ মতো আদা কুচি, এক চামচ মতো রসুন কুচি এবং পাঁচ ছটা লঙ্কা কুচি। একটু নাড়িয়ে নেব, হালকা করে একটু ভেজে নেব। তারপর যে কিউব করে কাটা ক্যাপসিকাম এবং পেঁয়াজ, সেটাকেও এর মধ্যে দিয়ে দেবো এবং মিডিয়াম টু লো আছে, এটাকে আমি ভেজে নেব।
এক থেকে দু মিনিট এগুলো একটু মিডিয়াম টু লো আছে, হালকা করে একটু ভেজে নেব। I think আমার ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এই সসটা, যেটা আমি করে রেখেছি, চিলি সস, টমেটো সস এবং এক চামচ সয়া সস। এবার এটা ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবারে দিয়ে দেবো ভেজে রাখা মাংসগুলো। এবারে একটু এটা মিশিয়ে নেব, পুরোটাকে বেশ সুন্দর করে সমস্তটার সঙ্গে মিশিয়ে নেব। এটাকে সামান্য একটু হতে দেবো। এবারে দিয়ে দেবো এক চামচ কর্নফ্লাওয়ার জলে গোলানো, এটা এর মধ্যে দিয়ে দেবো এবং আমার সিক্রেট মশলা এটাতে মিশিয়ে দেবো। রেডি হয়ে গেল আমার চিলি চিকেন। এবারে চলুন করে নিই পরোটাগুলো। পরোটাটা বেলা হয়ে গেছে, এবার দিয়ে দেবো তাওয়ায়। কড়াই তেতে গেছে, দিয়ে দিলাম তেল। এদিকে পুরিটা বেলা হয়ে গেছে, এদিকে আমার তেলটা ভালোই গরম হয়ে গেছে। এবারে ছেড়ে দিলাম পুরিটা, এবারে ভালো করে ভেজে নেব। দু পিঠটা একটু লাল করে ভেজে নেব, ভেজে তুলে নেব। এই ছিল আজকের চিলি চিকেন, নান পুরি এবং নান পরোটা। দেখুন পরোটাটা কত সফট হয়েছে এবং আপনারাও বাড়িতে ট্রাই করুন এবং খেয়ে জানান যে কেমন লাগলো আজকের ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো thanks for watching, tata, bye bye.